নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট, কেমন থাকবে আগামী দিনের আবহাওয়া দেখে নিন এক নজরে। সারা দেশে কম বেশি শীতের অনুভূতি পাওয়া যাচ্ছে, আর তার ধারাবাহিকতায় রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকাতেও ধীরে ধীরে হালকা শীতের আমেজ তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরে ঢাকায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকলেও আজ সকাল 6টায় তা নেমে এসেছে 19.6 ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিছুটা বাড়বে এবং সারাদিনই আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ দিনের প্রথমার্ধে আকাশ পরিষ্কার থাকবে এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী সকাল 6টায় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 19.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 85%। গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস আর আজকে সর্বনিম্ন তাপমাত্রা 19.5 ডিগ্রি সেলসিয়াস। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 13 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 11 মিনিটে। আর গত 24 ঘন্টায় ঢাকায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। অন্যদিকে গতকাল আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে একথা জানান আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আজিজুর রহমান। পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার, যা উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে বইছে। সকাল 6টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 85%। গত 24 ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। এ সময় সর্বোচ্চ তাপমাত্রা ছিল সন্দ্বীপে 32.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় ও চুয়াডাঙ্গায় 14 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আবহাওয়া সিনপটিক অবস্থায় বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমি স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানান আবহাওয়াবিদ মো শাহিনুল ইসলাম। পূর্বাভাসে আরও বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
বর্তমানে ঢাকায় বাতাসের গতিবেগ ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার, যা উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে। সন্ধ্যা 6টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল 61%। গত 24 ঘন্টায় দেশের কোথাও বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। একই সময়ে সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেঁতুলিয়া ও চুয়াডাঙ্গায় 14 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া সিনপটিক অবস্থায় বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগর অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।